সবাই আসলে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে পড়ে আছে। হ্যাঁ, সবাই চিন্তা ভাবনা হচ্ছে যে মনিটাইজেশন কেন আসতেছে না, কেন দিতেছে না কন্টেন্ট মনিটাইজেশনটা। তো অনেকেরই নাকি নতুন নতুন দিয়ে দিতেছে, দিয়ে দিক, আমার অত প্যারা নাই ভাই। আমি জাস্ট শখের বসে ভিডিওগুলো করি, আর কিছু না। মানে ফেসবুক এবং ইউটিউব থেকে যে আর্নিং করতে হবে আমার কাছে এর কোনো মানে নাই, because আমি আমার সম্পূর্ণ শখ হিসাবেই করতেছি ভিডিওটা। কারণ আমার অনেক দিনের শখ ছিল যে আমি বড় হলে মোটো ব্লগিং করব। হ্যাঁ, সো সে জায়গা থেকে আমার ভিডিওগুলো করা, অন্য কিছু না। মানে তবে আমার ফ্রেন্ড ইসমাইলের আবার কন্টেন্ট ভালো চলতেছে, মোটামুটি ভিউ আলহামদুলিল্লাহ হচ্ছে, আপনাদের দোয়ায় খুবই ভালো। সো ইসমাইলের আবার 10,500 ফলোয়ার হয়ে গেছে ইদানিং খুব তাড়াতাড়ি। তো আশা করা যায় ইসমাইলও মনিটাইজেশন পেয়ে যাবে কিছুদিনের মধ্যেই। কারণ ইসমাইলের ভিডিওগুলো আবার র্যাঙ্কে চলতেছে, খুবই ভালো। তো গতকালকে আবার ইসমাইলের সাথে দিনাজপুর দেখা হয়ে গিয়েছিল, তো গত ভিডিওতে অবশ্যই হয়তো আপনারা দেখতে পেরেছেন। তো ইসমাইলের সাথে একটা মিল আছে আবার আমাদের, বুঝছেন, মানে যেখানেই যাই না কেন ইসমাইলের সাথে হুটহাট করে আমাদের দেখা হয়ে যায়। যেমন একবার পীরগঞ্জ গেলাম, আমি, নীরব, অমিত তিনজন রেল লাইনের পাশে ঝালমুড়ি খেতেছিলাম, তখন হুট করে দেখি ইসমাইলের সাথে দেখা হয়ে গেল। তো গতকালকে আবার দিনাজপুরে এত বড় শহরটা, তারপরে হুট করে সামনাসামনি দেখা হয়ে গেল। আসলে এটা একটা টান, বুঝতে পারছেন, মানে আমাদের ফ্রেন্ডশিপের যে একটা টান আছে সবার মধ্যে, এটাই হচ্ছে গিয়ে তার উদাহরণ।